প্রেগনেন্সির সময় আমরা যেটা আগে থেকে সাজেস্ট করি যে প্রেগনেন্সির সময় আপনার ডায়েটটা মেনটেন করা, অথবা আপনি ডায়েট মেনটেন করলেও বা লাইফস্টাইল মেনটেন করলেও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পেটটা অনেক ফুলে যায় এবং বাচ্চা হওয়ার পরেও তারা এটা আবার স্বাভাবিক অবস্থায় কোনোভাবেই ফিরিয়ে আনতে পারে না। এবং সেই সাথে বিভিন্ন ধরনের স্ট্রেচ মার্ক, কালো সাদা বিভিন্ন ধরনের স্ট্রেচ মার্ক হয়ে যায় আমাদের, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেনে, কারো কারো ক্ষেত্রে আপার অ্যাবডোমেনেও হয়।
Good morning Bangladesh. প্রতিদিন সকালে আমরা এমন কিছু তথ্য দিতে চাই যা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগতে পারে। তেমনই বিষয় নিয়ে আমরা প্রতিদিন সকালে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব আমাদের বিশেষ করে যেসব নারীরা মা হন, মা হওয়া পরবর্তীতে যে নারীদের স্ট্রেচ মার্ক বা বিভিন্ন ধরনের পেটে যে দাগ বা বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এ বিষয়ে আমাদের সাথে কথা বলতে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট Plastic Surgeon doctor Tamanna Ahmed, সহকারী অধ্যাপক, প্লাস্টিক সার্জারি বিভাগ, H M Samorita medical college and হাসপাতাল। চলুন দর্শক, আমাদের অতিথির কাছে চলে যাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে আপনাকে। আমরা আজকে মূলত আলোচনা করতে চাই যে মেয়েরা বিশেষ করে আপনার মা হওয়ার পরে, সিজার হওয়ার পরে যে পেটে এক ধরনের মার্ক তৈরি হয়, ফেটে যায়, বা আপনার এই বিষয়গুলো আসলে কিভাবে কারেকশন করা পসিবল কিনা, কারণ অনেকে এটা নিয়ে টেনশনে থাকে। এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা, প্রেগনেন্সির সময় আমরা যেটা আগে থেকে সাজেস্ট করি যে প্রেগনেন্সির সময় আপনার ডায়েটটা মেনটেন করা, অথবা আপনি ডায়েট মেনটেন করলেও বা লাইফস্টাইল মেনটেন করলেও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পেটটা অনেক ফুলে যায় এবং বাচ্চা হওয়ার পরেও তারা এটা আবার স্বাভাবিক অবস্থায় কোনোভাবেই ফিরিয়ে আনতে পারে না। এবং সেই সাথে বিভিন্ন ধরনের স্ট্রেচ মার্ক, কালো সাদা বিভিন্ন ধরনের স্ট্রেচ মার্ক হয়ে যায় আমাদের, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেনে, কারো কারো ক্ষেত্রে আপার অ্যাবডোমেনেও হয়। এছাড়া আপনার যে অতিরিক্ত চামড়া ঝুলে যাওয়া বা কোনোভাবেই পেটটা আর আগের অবস্থায় না আসা, এই সমস্যাগুলো নিয়ে আসলে মা হওয়ার পরবর্তী সময়ে মেয়েরা এই সাইকোলজিক্যাল প্রবলেমগুলো নিয়ে আমাদের কাছে আসে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এটা নিয়ে ভয় পাওয়ার বা টেনশন করার কিছুই নাই। আপনি চেষ্টা করার পরেও যদি এটা কমাতে না পারেন, সেক্ষেত্রে আপনি প্লাস্টিক সার্জনরা আছে আপনাদের সাথে। তবে আমি একটা জিনিস বলতে চাই সব ক্ষেত্রেই, যে আগে নিজে কেয়ার করা, যেমন আপনি প্রেগনেন্সির পর থেকেই বেল্ট ব্যবহার করা, অ্যাবডোমিনাল বাইন্ডার, যেটা আপনার গাইনোকোলজিস্ট আপনাকে সাজেস্ট করবে, সেটা সিজার হোক অথবা নর্মাল ডেলিভারির পরে।
হুম
অনেকে আছে সিজারের পরে বেল্ট ব্যবহার করে, ভাবে যে সেলাইটা ভালো শুকাবে, কিন্তু আসলে এটা পেটটার জন্যও দরকার, যারা নর্মাল ডেলিভারি করবে তাদের জন্য এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, বাইন্ডারটা ব্যবহার করা।
হুম আচ্ছা,
দুই নাম্বার, যাতে স্ট্রেচ মার্ক কম হয় সেই ক্ষেত্রে আপনাকে বাচ্চা হওয়ার পর থেকেই বা বাচ্চা পেটে থাকা অবস্থায় পেটে ম্যাসাজ করা।
বিভিন্ন ধরনের ক্রিম পাওয়া যায় বাজারে, আপনি সেগুলো যদি ব্যবহার নাও করতে চান, নর্মাল ভ্যাসলিন, অলিভ অয়েল, নারিকেল তেল, এটা সবার বাসায় থাকে, আপনি সেটা দিয়ে আপনার পেটটাকে ম্যাসাজ করুন।
আচ্ছা।
ম্যাসাজ করলে আপনার পেটটা নরম থাকবে এবং স্ট্রেচ মার্কগুলো অনেকটা কমবে। বিশেষ করে প্রেগন্যান্সির পরবর্তী সময়ে যদি আপনি ম্যাসাজটা কন্টিনিউ করতে পারেন এবং বেল্টটা ব্যবহার করেন, আপনার পেটের ফাটা এবং পেট যে আবার আগের অবস্থায় চলে আসে এই সমস্যাটা অনেকটাই আপনি পরিত্রাণ পেতে পারেন।
আচ্ছা।
এরপরেও ধরেন আপনি পারলেন না, আমাদের কাছে অনেক সময় মায়েরা ডিপ্রেশনে পড়ে এই সমস্যার জন্য আসে, জামা কাপড় ফিট হয় না, দেখতে ভালো লাগে না, আগের মতো সেই বডি কন্ট্রোল থাকে না, তো তাদের জন্য আমরা আছি।
হুম হুম হ্যাঁ।
এবং সেক্ষেত্রে আমি বলবো এই ট্রিটমেন্টগুলো আমরা বিভিন্নভাবে করি। যেমন যদি আপনার পুরো পেটে ফ্যাট অনেক বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আগে আমরা লাইপোসাকশন করে পুরো পেট থেকে ফ্যাটগুলো বের করে ফেলি ফুটার করে, এবং সেই সাথে আমাদের নাভির নিচ থেকে যে অতিরিক্ত চামড়াটা থাকে সেটা কেটে ফেলে দিই এবং নাভিটাকে পুনরায় বসায় দিই।
আচ্ছা।
তাহলে সেটা হচ্ছে অ্যাবডোমিনোপ্লাস্টি বা বর্তমান সময়ে যেটাকে আমরা টামিটাক হিসেবে জানি, এটি একটি। এখন দেখেন আমরা নাভির নিচ থেকে যখন পুরো চামড়াটা ফেলে দিচ্ছি, তখন নিচের যে স্ট্রেচ মার্ক বা দাগগুলো ছিল সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার রিমুভ হয়ে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে যাচ্ছে।
চল আমি চলে হুম হুম
তো এটা একটা চমৎকার অপশন। এবং আমাদের প্রেগন্যান্সির পরবর্তীতে যে সমস্যাটা হয় অনেকের হার্নিয়া, যেমন পেট থেকে কিছু বের হয়ে আসে, ফুলে যায় কাশি দিলে বা এরকম সমস্যা, তো আপনি জানেন, এটাকে হার্নিয়া নামেই সবাই চিনে।
আচ্ছা। আচ্ছা হ্যাঁ। আচ্ছা।
বিশেষ করে আমাদের নাভির চারিদিকে এই হার্নিয়াটা বেশি হয় মেয়েদের। এবং সেই সাথে দেখা যায় যে আমাদের পেটে দুইটা মাসেল থাকে সোজা, ওই দুইটা মাসেল দুই সাইডে সরে যায়, তখন পেটটা আরো ফোলা লাগে দেখলে, হাঁটলে বা দাঁড়ায় থাকলে দেখবেন যে পেটটা এরকম টুপলু হয়ে আছে।
হুম আচ্ছা। বুঝ হুম হুম হুম
সো এই মাসেলটাকেও আমরা লাইগেট করে মাঝখানে নিয়ে আসি, যে এই জিনিসটা সরে গিয়েছিল ওটাকে আবার নর্মাল পজিশনে নিয়ে আসি এই অ্যাবডোমিনোপ্লাস্টি প্রসিডিওরের মাধ্যমে বা টামিটাকের সময়।
আচ্ছা। হুম
সো সেটাও কিন্তু আপনার অ্যাবডোমেনটাকে বা টামিটাকে খুব সুন্দর একটা শেপে নিয়ে আসতেছে।
হুম
আচ্ছা, এরপরে আসেন যদি কারো ক্ষেত্রে এই মানে তারা অপারেশন না করতে চায়, শুধুমাত্র স্ট্রেচ মার্কের প্রবলেম, তার পেটে ঝোলা বা এ ধরনের কোনো সমস্যা নাই, সেটিও করা যায়।
হুম হুম
সেটি সমাধান হিসেবে আমরা বর্তমানে লেজার করছি অথবা পিআরপি মাইক্রোনিডলিং এর মাধ্যমেও কিন্তু আমরা এই সমস্যাগুলো সমাধান করছি। পিআরপি মাইক্রোনিডলিং বা লেজারগুলো আমরা সাধারণত সেশন ওয়াইজ চারটা, ছয়টা বা আটটা সেশনের মাধ্যমে দেই এবং এটি আমরা একুশ দিন বা এক মাস পর পর এই সেশনগুলো দিই।
আচ্ছা।
সেক্ষেত্রে জানিয়ে রাখা ভালো, যেমন সার্জারির মাধ্যমে আমরা চামড়া কেটে ফেলে দিচ্ছিলাম, সো এটা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিচ্ছিল আপনাকে, বাট লেজার আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন হয়তো দিতে পারবে না, বাট ইমপ্রুভমেন্ট আপনি sixty to seventy percent improvement easily পাবেন, হয়তো মার্কগুলো এতটা ভিজিবল হবে না আগের মতো, এটাই।
আচ্ছা আচ্ছা। আর পিয়ার বুঝতে পারছি।
আর আরেকটা প্রশ্ন আপনারা সবসময় করেন যে এই অপারেশনগুলো আমরা আসলে কখন করবো? অনেকে একটা বাচ্চা হওয়ার পর পরই আসে আমাদের কাছে।
হ্যাঁ, এটা একটা হুম হুম
আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে ফ্যামিলি কমপ্লিট করার পরে আসলে সবচেয়ে বেটার, কারণ আপনার সেকেন্ড প্রেগনেন্সির সময় একই রকম সমস্যা হতে পারে।
হতে পারে, হ্যাঁ।
এমন না যে আপনি অপারেশন করতে পারবেন না, আপনি অবভিয়াসলি অপারেশন করার পরেও বাচ্চা নিতে পারবেন, বাট আবার একই ধরনের সমস্যা যদি হয়, আবার একটা অপারেশনে যাওয়ার চেয়ে একেবারে ফ্যামিলি কমপ্লিট করার পরে একেবারে রিশেপিং করে ফেলাটা বেটার, নিয়ে তারপরে প্ল্যান করে, কখনো তাড়াহুড়া না করে প্ল্যান করে করাটা বেটার মনে হয়।
মানে একটা সময় নিয়ে জাস্ট একটা প্ল্যান করে আর কি বিষয়টা করা। হ্যাঁ, না এটা খুব চমৎকার একটা বিষয় বলেছেন।
যেমন আমার কাছে অনেক সময় পেশেন্ট আসে যে একটা প্রেগন্যান্সির পরে সে অপারেশন করতে চায়, তখন আমি ওনাকে বলি যে আপনি আচ্ছা ঠিক আছে এখন মন খারাপ করার দরকার নেই, আর একটা প্রেগন্যান্সির পরে আপনি একবারে আসেন, আমি একবারে কারেকশন করে দিই। সো এই জিনিসটাই আজকে আসলে জানাতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে কারেকশনে যারা আসে এটা আসলে কত মানে কেমন সময় লাগে এই কারেকশন?
আমরা সাধারণত বলি যে বাচ্চা হওয়ার পর পরেই অনেকে আমাদেরকে বলে যে সিজারের সময়ই আমার পেটটা ছোট করে দেয়। এটা আসলে বিশ্বব্যাপী কোথাও প্রচলিত না, কারণ এখানে ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকে, বা প্রেগনেন্সির সময় মেয়েদের হরমোনাল কিছু প্রবলেম হয় এবং এই কারণে এই সময়টাতে তারা খুব ভালনারেবল থাকে, যত মিনিমাম সার্জারি করা যায়, এবং এই কারণেই আমরা সিজারের সাথে এই প্রসিডিউরগুলো করি না। আমরা সাধারণত মহিলাদেরকে বলি আপনারা বাইন্ডার ব্যবহার করেন, নিজের কেয়ার নেন, বাচ্চাটা একটু বড় হোক, বাচ্চা বুকের দুধ খাওয়া শেষ হোক, যে কোনো ধরনের ব্রেস্টের সার্জারি অথবা পেটের সার্জারিগুলো আমরা বলি যে এক থেকে দেড় বছর, বা কারো যদি খুব বেশি সমস্যা হয় যেমন হার্নিয়া হয়ে গেছে, তার ইমিডিয়েট অপারেশন লাগছে, সেটা আলাদা বিষয়, ইমার্জেন্সি আলাদা, বাট না হলে অ্যাটলিস্ট ছয় মাস ওয়েট করার পরে করলে ভালো।
ওইভাবে,
আমরা সাধারণত এক থেকে দেড় বছর পরে করতে বলি, অ্যাটলিস্ট ছয় মাস ওয়েট করলে ভালো।
কিন্তু মানে ইমি মানে খুব ইয়ে হলে জরুরি হলে ছয় মাস পরে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে সিজারের পরে আবার ওই জায়গায় ধরেন ছয় মাসের মধ্যে আরেকটা একটা এক ধরনের মানে অপারেশনাল বিষয়ই তো, তো সেটাতে আসলে কতটুকু মানে সমস্যা হইতে পারে বা কোনো ঝামেলা হয় কিনা?
আমরা সাধারণত বলি ইমার্জেন্সি বেসিসে আপনি একটা অপারেশনের পরের দিনও কিন্তু আরেকটা অপারেশন করতে পারেন, কিন্তু এটা যেহেতু ইমার্জেন্সি অপারেশন, এই জন্যই আমি ছয় মাস গ্যাপ দিলাম, কারণ একটা অপারেশন থেকে পরের অপারেশন করার জন্য আমাদেরকে বলে দেড় মাস ওয়েট করার জন্য, যে কোনো অপারেশনের পরে নর্মাল ওয়েটে।
হুম হুম
সো সেই ক্ষেত্রে আমরা যদি ছয় মাস অপেক্ষা করি তাহলে তো সেক্ষেত্রে ওই রিস্কটা থাকে না যেটা আপনি বললেন যে একটা অপারেশনের পরে আরেকটা অপারেশন করলে সমস্যা হচ্ছে কিনা।
হুম
আর অনেকেই মনে করে যে এটা সিজারের মতো অপারেশন, এটা না, সিজারে আমাদের অনেক ভেতর পর্যন্ত যেতে হয়, বাচ্চা বের করে নিয়ে আসতে হয় ইউটেরাস থেকে, গর্ভাশয় থেকে, বাট এখানে আমরা এত দূর পর্যন্ত কাটি না, আমরা অ্যাবডোমেনের মাসেল পর্যন্তও যায় না, তার উপর থেকেই কিন্তু এটা কারেকশন করে দিয়ে আসি। সো এত ডিপে আমাদের যাওয়া লাগে না কারেকশনের জন্য।
বুঝছি। তো সবারই একটা প্রশ্ন থাকে আসলে এরকম করতে গেলে এইটার আসলে খরচ টরচ মানে অনেক হয় কিনা?
আমি আপনাকে কিন্তু আগে বলে ফেলেছি যে প্রসিডিওরগুলো আমরা বিভিন্নভাবে করি, যেমন কারো ক্ষেত্রে ল্যাপোসাকশন লাগে, কারো ক্ষেত্রে লাগে না, কারো ক্ষেত্রে শুধু অ্যাবডোমিনোপ্লাস্টি লাগে, কারো অল্প মিনি অ্যাবডোমিনোপ্লাস্টি লাগছে, কারো ট্রেডিশনাল অ্যাবডোমিনোপ্লাস্টি লাগছে।
হুম
পেশেন্টের ওপর নির্ভর করে, পেশেন্ট কতদিন হাসপাতালে থাকতে চায় তার উপর কস্ট নির্ভর করে, আমরা কোথায় করছি সরকারি না বেসরকারি ফ্যাসিলিটিতে তার উপর নির্ভর করে।
হুম হুম
বেসরকারি আবার এক এক জায়গায় এক এক রকম, সো কস্টটা আসলে ডিপেন্ড করছে,
তার মানে সরকারিতেও এই বিষয়গুলো এখন হচ্ছে।
সরকারিতেও হচ্ছে
একবার করার পরে যদি ধরেন এই প্রসিডিউরগুলো মেনটেন করেন, পরবর্তীতে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা? ধরেন সিজারে অপারেশনটা হয়েছে, তারপরে সে আবার পেটের এই প্রবলেমগুলো সলভ করলো, দেন আবার বাচ্চা নেওয়ার ক্ষেত্রে সিজারের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয় কিনা?
না। আপনি একটা অ্যাবডোমিনোপ্লাস্টি প্রসিডিওরের পরে আবার প্রেগনেন্ট হতে পারবেন, বাচ্চা নিতে পারবেন, সেটা আপনি যেভাবেই চান, সিজার করতে চান, নর্মাল ডেলিভারি করতে চান, সেক্ষেত্রে একটাই রিস্ক থাকবে যে আবার হয়তো আপনার পেটটা ঝুলে যাওয়ার প্রবলেম থাকবে এবং সেক্ষেত্রে আপনার আবার রিভিশন সার্জারি লাগতে পারে। এছাড়া যে একবার অপারেশন হয়েছে এরপরে আপনি প্রেগনেন্ট হতে পারবেন না এরকম কোনো বিষয় থাকে না।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত থাকার জন্য এবং দর্শকদের বিভিন্ন প্রশ্ন আসলে জানতে চাওয়া, দর্শকরা অনেকেই জানতে চায় সেই বিষয়গুলো নিয়ে খুব সুন্দরভাবে অনেকগুলো বিষয় বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই জিনিসগুলো আপনাদের বুঝতে কিছুটা সুবিধা হয়েছে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা খুশি হব। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আজকের বিষয়টি থেকে আপনাদের যে প্রশ্ন বা আপনাদের যে বিভিন্ন ধরনের জিজ্ঞাসা থাকে সেই বিষয়গুলো জানতে পেরেছেন। আশা করি পরবর্তীতে আমাদের দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন সময়ের সঙ্গে থাকুন।